কণ্ঠে গীতা পাঠ।
আমি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো।
শনিবার বেলডাঙ্গা রেজিনগর জুড়ে ছিল টান টান নিরাপত্তা। নিরাপত্তায় মোড়া ছিল বেলডাঙ্গা রেজিনগর, মোতায়েন ছিল র্যাফ পুলিশ। একাধিক জায়গায় ছিল অস্থায়ী পুলিশ ক্যাম্প। অশান্তি এড়াতে ছিল দফায় দফায় টহলদারি। সবকিছুর মধ্যেই রাজনৈতিক বিতর্ককে সঙ্গী করেই পশ্চিমবঙ্গে হয়ে যায় বাবরি মসজিদের শিলান্যাস। সেখানেই মধ্যমণি ছিলেন হুমায়ুন কবির। মসজিদ শিলান্যাসের মঞ্চ থেকেই হুঙ্কার দিয়ে হুমায়ুন কবির কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেই সঙ্গে মসজিদ নির্মাণ নিয়ে করেন চমকে দেওয়া দাবি। তা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। এসবের মাঝেই আরেক বড় দাবি করে বসলেন ভরতপুরের বিধায়ক। ঘোষণা করে দিলেন, মুর্শিদাবাদের মাটিতে এবার এক লক্ষ কণ্ঠে কোরান পাঠের আয়োজন করা হবে। ফেব্রুয়ারিতেই এই উদ্যোগকে আনুষ্ঠানিক রূপ দেওয়া হবে, জানিয়ে দিয়েছেন হুমায়ুন কবির।
ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, উনিশটা রাজ্য দখল করেছে, বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে, তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের আয়োজন হবে।
হুমায়ুনের কথায়, সনাতনী ভাই বোনেরা গীতা পাঠ করেন, তারা গীতাকে মর্যাদা দেন, সেটা তাদের ধর্মীয় অধিকার। একইভাবে মুসলমানদের রাজনৈতিকভাবে শক্তিশালী করতে ভবিষ্যতে বৃহৎ আকারে কোরান পাঠের আয়োজন করা হবে। তিনি জানান, প্রায় এক লক্ষ হাফেজ নিয়ে দিনভর একটি বিশাল প্যান্ডেলে কোরান পাঠ করানোর পরিকল্পনা রয়েছে। মুর্শিদাবাদের উপযুক্ত কোনো স্থান চিহ্নিত করে সেখানে হবে এই আয়োজন। অংশগ্রহণকারীদের উপযুক্ত আপ্যায়ন করা হবে বলেও আশ্বাস দেন তিনি।
কণ্ঠে গীতা পাঠ।
আমি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো।
যদিও প্রথম থেকেই হুমায়ুন বিজেপির সুবিধা করে দিচ্ছে বলে পাল্টা অভিযোগ তুলেছে তৃণমূল। উঠেছে একসময় হুমায়ুনের বিজেপির হাত ধরার প্রসঙ্গও।
আবার বলছি, এইটার থেকে প্রমাণ হচ্ছে এই গীতা পাঠ আর কোরআন পাঠ, এই দুটো, এই যে পবিত্র গীতা এবং পবিত্র কোরআন, এটার যে মাহাত্ম্য, এটা যে আরাধ্য এবং এটা উপাসনার এবং এটা দর্শনের, এটা প্রার্থনার, উল্টে এটাকে বাহুবল প্রদর্শনের কাজে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। যিনি বাবরি মসজিদ করতে চাইছেন তিনি বিজেপিতে গেছিলেন কি করে? দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্রে প্রার্থীর নাম, বিজেপির প্রার্থীর নাম, নরেন্দ্র মোদীর প্রার্থীর নাম, অমিত শাহের প্রার্থীর নাম ছিল হুমায়ুন কবির। তো হুমায়ুন কবির তো সেই বাবরি ভাঙা বিজেপি দলের প্রার্থী হয়েছিলেন, তার হঠাৎ কিসের দরদ, লোকে কি বুঝতে পারছে না কিছু?
আগামী সোমবার মুর্শিদাবাদ থেকেই নিজের নতুন রাজনৈতিক দলের ঘোষণা করতে চলেছেন হুমায়ুন। সেই দল একাধিক আসনে প্রার্থী দেবে বলে ইঙ্গিত রেখে তার মন্তব্য, দুশো চুরানব্বই আসনের মধ্যে দুশো চারে মমতা শুভেন্দুর লড়াই হোক, তারা সরকার চালান। হুমায়ুন বিরোধী আসনে বসে ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব কষবেন। এমনকি মিমের সঙ্গে জোট বেঁধে নতুন দল ঘোষণা করবেন বলেও জানিয়ে দিয়েছেন হুমায়ুন কবির। যদিও হুমায়ুনকে সেভাবে পাত্তা দিতে নারাজ তৃণমূল।
যে বিজেপির বিজেপিকে এগোতে গেলে bjp তো পারছে না, হিন্দুরাও সবাই বিজেপিকে সমর্থন করেন না, সংখ্যাগরিষ্ঠ হিন্দু বিজেপিকে সমর্থন করেন না, তাহলে ওদের মুসলমান বা অন্য ভোট ভাগ করতে হবে। সেই ভাগ করার জন্য সেটা তো bjp পারবে না, তাহলে বিজেপিরই পৃষ্ঠপোষকতায় এমন কিছু কিছু সব মুখোশ তৈরি থাকবে যারা মুখে ভাব দেখাবে অ্যান্টি bjp, কিন্তু তারা ভোট কেটে আখেরে বিজেপির কিভাবে সুবিধা করতে পারেন সেটাও bjp ঠিক করে দেয়। ভোট কাটার জন্য, bjp বিরোধী ভোট ভাগ করার জন্য কিছু মুখোশধারী সংগঠনকে bjp বিরোধী সাজিয়ে বাজারে ছেড়ে রাখাটাও বিজেপির একটা খেলা।
যদিও শনিবার বাবরি মসজিদের শিলান্যাসের প্রসঙ্গ উঠতেই তৃণমূলকে তোপ দেগেছিল bjp. পদ্ম শিবির তোপ দেগেছিল তৃণমূল সুপ্রিমোকেও।
এই সরকারটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। হুমায়ুন কবির কোনো বিচ্ছিন্ন ব্যক্তি নয়। ফিরহাদ হাকিম প্রকাশ্যে দাঁড়িয়ে দাওয়াতে ইসলামের কথা বলেছেন, বলেছেন যারা মুসলমান হয়ে জন্মাননি তারা দুর্ভাগা, তাই প্রত্যেক মুসলমানের উচিত একজন হিন্দুকে মুসলমান করে দেওয়া। তার বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে? মুখ্যমন্ত্রী যেদিন দাঁড়িয়ে ঈদুল ফিতরের মঞ্চে বলেছিলেন যে B J P is practising Hindu dharma is a ganda dharma, তিনি নিজের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
উগ্র মৌলবাদীদের যে হুঙ্কার, কোন অনুমোদনের কাগজ দেখাতে পারবেন আপনি? মাইকের পারমিশন আছে, ল্যান্ডের এনওসি আছে, এত বড় জমায়েত পুলিশের অনুমতি আছে? উনার এক চোখ বন্ধ কেন? তৃণমূলের উনি মৌলবাদী মুসলিমদের কাছে, ভারতীয় মুসলিম, দেশপ্রেমিক মুসলিমদের আমি বলছি না, মৌলবাদী মুসলিমদের কাছে আজকে আত্মসমর্পণ করলেন পশ্চিমবঙ্গ সরকার mamatabannerjee.
এই সুযোগে মুখ খুলেছে বিরোধীরাও। তৃণমূল বিজেপিকে একযোগে বিঁধেছে বাম কংগ্রেস দুই শিবিরই।
কারণ ভোটের ভোটের বাজার সবকিছু হতে পারে, গীতা পাঠ হতে পারে, গীতা পাঠের বিরোধিতা হতে পারে, অনেক কিছু হতে পারে। বিহারে নির্বাচন করেছে, বিহারে নির্বাচন করে bjp পার্টির উপকার করে দিয়েছে, bjp পার্টির হাত শক্ত করে দিয়েছে, ধর্মনিরপেক্ষ শক্তিকে দুর্বল করে দিয়েছে। এটা আসাদুদ্দিন ওয়াইসি করে, তাকে তাই ভোট কাটুয়া বলা হয়। ভারতবর্ষে তার পরিচয় ভোট কাটুয়া, এবং তার পাশাপাশি বলা হয় bjp ফান্ডেড ভোট কাটুয়া।
হুমায়ুনকে দিয়ে বাবরি মসজিদের নামে তাস খেলছে তৃণমূল।
তৃণমূল বলছে মুসলমান ভোট সরিয়ে নেওয়ার জন্য bjp এই ব্যবস্থা করছে কিনা। কে তৃণমূল করছে, কে bjp করছে, সবাই বুঝতে পারছে বাংলাটাকে ধ্বংস করা হচ্ছে। লেখাপড়া, কাজ, শিক্ষা, স্বাস্থ্য, ভবিষ্যৎ এসব থেকে সরে গিয়ে কেউ মন্দিরে, কেউ মসজিদে। এবং মন্দিরে যেমন bjp তেমন তৃণমূল, মসজিদে যেমন তৃণমূল তেমন তৃণমূল থেকে bjp হয়ে তৃণমূলে আসা হুমায়ুন কবির, এ দায় তৃণমূলেরও বটে, এ দায় বিজেপিরও বটে।
ওয়াইসির দল নীরবেই বাংলায় সংগঠন বৃদ্ধি করছে, বিশেষ করে বিহার লাগোয়া জেলাগুলিতে। বিহারের সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে বাংলা লাগোয়া সীমাঞ্চল এলাকায় বেশ কয়েকটি আসন পেয়েছে এআইএমআইএম। গত বিহার নির্বাচনেও সেই অঞ্চলে ভালো ফল করেছিল ওয়াইসির দল। পরে যদিও তার অধিকাংশ বিধায়করা দলত্যাগ করেছিলেন, তবে সেই বিহার লাগোয়া দুই দিনাজপুর, মালদায় সংখ্যালঘু এলাকায় এখন থেকেই সংগঠন গোছাতে চেষ্টা করছে এআইএমআইএম। বাংলার আগের নির্বাচনেও মুসলিম ভোট পেতে ওয়াইসি ঝাঁপিয়েছিলেন এই রাজ্যে। তবে তৃণমূল কংগ্রেস আগের বিধানসভা নির্বাচনে ওয়াইসিকে অঙ্ক মেলাতে দেয়নি। তবে এবার যদি ওয়াইসির সঙ্গে হুমায়ুন কবির হাত মেলান, তখন সেই সমীকরণ তৃণমূলের মাথা ব্যথার কারণ হতে পারে। Bureau report, Samay Kolkata.